বাইরে যাবো, এই যে যাচ্ছি, আমি নিজের বাড়িতে যাচ্ছি না, আমি আরেকজনের বাড়িতে গিয়ে উঠতেছি।
আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। টানা বত্রিশ বছর সাজা খাটার পর কারাগার থেকে বেরিয়ে খোলা আকাশের নিচে আলোচিত এই জল্লাদ বেঁচে ছিলেন মাত্র তিনশো একাত্তর দিন। সোমবার রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। রোববার গভীর রাতে সাভারের হেমায়েতপুরের একটি বাসা থেকে শাহজাহানকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হয়। সোমবার ভোরে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক মশিউল আজম ভূঁইয়া এসব তথ্য জানান। এদিকে গত দশ জুন সাভারের হেমায়েতপুরে বাসা ভাড়া নেন শাহজাহান। সেখানে থাকতে শুরু করেছিলেন তিনি। তেইশ জুন দিবাগত রাত তিনটার দিকে তার বুকে ব্যথা ওঠে। পরে তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন ওই বাসার মালিক আবুল কাশেম। জল্লাদ শাহজাহানের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার বোন ফিরোজা বেগম। তিনি বলেন, বেশ কিছুদিন ধরে ঢাকার অদূরে হেমায়েতপুরে থাকতেন আমার ভাই। রোববার রাতে তার বুকে ব্যথা ওঠে। পরে রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তিনি মারা যান। ফিরোজা বেগম আরও বলেন, এদিন ভোর সাড়ে পাঁচটার দিকে আমার ভাইয়ের মৃত্যু হয়। হাসপাতালে তার মরদেহ গ্রহণ করেছি আমি। আইনি প্রক্রিয়া শেষে শাহজাহানের মরদেহ নরসিংদীর পলাশ উপজেলার ইছাখালী গ্রামে দাফন করা হবে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দিন চুয়াল্লিশ বছর কারাভোগ শেষে দু হাজার তেইশ সালের আঠারো জুন মুক্তি পান প্রধান জল্লাদ মোহাম্মদ শাহজাহান।